আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আবারও চলে আসছি সিটি ইউনিভার্সিটির আপডেট নিয়ে। সো আজকে হচ্ছে আমি সংক্ষেপে সিটি ইউনিভার্সিটির নতুন টিউশন ফিস নিয়ে কিছু আলোচনা করব এবং বর্তমান কি পরিস্থিতি ওইগুলো নিয়ে আলোচনা করবো। সো আমি মোহাম্মদ আবু সাইদ, বর্তমানে সিটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি। তো এখন আমি যেখানে বসে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে আমাদের পেতালিং জয়া মেইন ক্যাম্পাস থেকে, একদম টপ ফ্লোর থেকে, পাঁচতলা থেকে, যেখানে হচ্ছে মাস্টার্স এবং পিএইচডি ক্লাস হয়। সো সর্বপ্রথম আমি সিটি ইউনিভার্সিটির টিউশন ফিস আমি ধারণা দিই, সেটা হচ্ছে যে লাস্ট ইয়ারের 2024-এর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর থেকে আমি সবাইকে বলে আসতেছি যে সিটি ইউনিভার্সিটিতে যারা এখন অ্যাপ্লাই করতে চান বা নেক্সট ইনটেকে যারা অ্যাপ্লাই করতে চান, এখন আপনারা অ্যাপ্লাই করে ইএমজেসটা করে রাখেন, কারণ সিটি ইউনিভার্সিটির টিউশন ফিসটা বাইরে যাবে। সো আপনারা যদি এখন অ্যাপ্লাই করে রাখেন, পরবর্তীতে যদি আপনারা এসে ইনটেকে জয়েন করেন, আপনাদের যে টিউশন ফিসটা বাড়ছে ওইটা কিন্তু আপনাদের পে করতে হবে না। আপনাদের অফার লেটার এবং ইএমজেস এর যেই পেমেন্ট ইস্যু হবে ওইটাই আপনাদের পেমেন্ট করতে হবে। সো পরবর্তীতে অনেকে শুনছে, অনেকে শুনে নাই। পরবর্তীতে ফেব্রুয়ারির দিক থেকে নতুন টিউশন ফিস আসছে এবং ওইটাই কার্যকর হইতাছে। সো আমরা হচ্ছে মাঝখানে ট্রাই করছিলাম যে কিছুটা টিউশন ফিস কমানোর, বাট সেটা হয় নাই। ইউনিভার্সিটি থেকে ডিরেক্টলি বলে দিছে যে যেই টিউশন ফিস ইস্যু হয়েছে ওইটাই থাকবে, বাংলাদেশি স্টুডেন্টদের জন্য নতুন করে কমানোর কিছু নাই। এটার কারণটা হচ্ছে যে বাংলাদেশি স্টুডেন্ট সিটি ইউনিভার্সিটিতে এখন আস সমস্যা নাই, না আসলেও সমস্যা নাই। কারণটা হচ্ছে বাংলাদেশি স্টুডেন্টদের উপর ওরা এত পরিমাণে বিরক্ত, কারণ হচ্ছে এত পরিমাণে ফালতু স্টুডেন্ট ঢুকছে, আমার বলতে বাধ্য হইতাছে, আপনারা হয়তো বা শুনতে খারাপ লাগতে পারে। যারা ক্লাস করে না, যাদের মেইন টার্গেট রয়েছে জব করা, যারা হচ্ছে এক বছরও কোনো খবর নাই, আসার পর ভিসা লাগানোর পরে এক বছর পরে এসে আবার ভিসা লাগানোর জন্য আসে, এর মাঝখানে পরীক্ষা দেয় না বা ক্লাস করে না এরকম। সো আপনারা বলতে পারেন যে এইরকম স্টুডেন্টগুলা, আমি আলহামদুলিল্লাহ যতদিন পর্যন্ত কাজ করছি আমার যতগুলো স্টুডেন্ট আছে সবাই এখানে কন্টিনিউ করতেছে। এর মধ্যে থেকে একজন দুইজন যারা কন্টিনিউ করতেছে না, তারা হয়তোবা তাদের মধ্যে থেকে তারা হচ্ছে লিগেলি মালয়েশিয়া থেকে চলে গেছে, বাংলাদেশে ভিসা ক্যান্সেল করে চলে গেছে তাদের পার্সোনাল সমস্যার কারণে, অথবা কিছু কিছু স্টুডেন্ট আছে আমার যারা হচ্ছে বিভিন্ন দেশে চলে গেছে, ইউএসএ তে চলে গেছে, ইউরোপে চলে গেছে, এগুলোর প্রুফ আছে, এগুলো বানানো কোনো কথা না। সো ম্যাক্সিমাম এজেন্টগুলো কী করছে, বিভিন্ন ডিসকাউন্ট দেওয়া, বিভিন্ন অফার দেওয়া, বিভিন্ন লোভ লালসা দেখায়, যাদের সিটি ইউনিভার্সিটিতে যে মিড বাজেট, এই বাজেটটাও এফোর্ড করার মতো অ্যাবিলিটি ছিল না, তাদেরকে এইখানে ভর্তি করাইছে বিভিন্ন মিথ্যা কথা বইলা। সো এটা এজেন্টদেরও দোষ দিব, স্টুডেন্টদেরও দোষ দিব, কারণ তারা কেন ভেরিফাই করে আসে না। আমরা তো রেগুলারই আপডেট দেওয়ার চেষ্টা করছি, অনেকেই আমাদের সাথে কথা বইলা গিয়া ভিন্ন মাধ্যমে আসছে, আসার পর বলে যে ভাইয়া ভুল হয়ে গেছে। সো ওই পুরান কথা বলবো না, সেটা হচ্ছে যে সিটি ইউনিভার্সিটির কত টাকা টিউশন ফিস বাড়ছে। আমি যদি একদম রাউন্ড ফিগার বলি, সেটা হচ্ছে আগে যেরকম সিটি ইউনিভার্সিটিতে bachelors, diploma, foundation, master যেই যে সাবজেক্টই আসুক, তার প্রথম বছরের পেমেন্টটা ছিল সেম 16,650, বাট এখন course wise, subject wise tuition ফিজের স্ট্রাকচারটা সেম হয়েছে। প্রথম বছরের টিউশন ফিসটাও ভিন্নতা আছে, যে কারো 20,000 রিঙ্গিত, কারো 22,000 রিঙ্গিত, কারো 25,000 রিঙ্গিতের মতো টিউশন ফিস পে করে আসতে হয়, এবং টোটাল টিউশন ফিসটাও সাবজেক্ট ওয়াইজ চেঞ্জ হয়েছে। সো ডিপ্লোমার ক্ষেত্রে টোটাল টিউশন ফিসটা 8,000 থেকে 10,000 রিঙ্গিতের মতো বাড়ছে।
ব্যাচেলর্সের ক্ষেত্রেও সেম, 6,000 থেকে আপনার প্রায় 10,000 রিঙ্গিতের মতো টিউশন ফিস, 12,000 রিঙ্গিতের মতো টিউশন ফিস বাড়ছে। মাস্টার্সের ক্ষেত্রে 4,000 থেকে 5,000 রিঙ্গিতের মতো টিউশন ফিস বাড়ছে। এটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ। সো যার যে সাবজেক্ট ওই অনুযায়ী আমাকে নক করলে আমি হচ্ছে আপনাদেরকে বলে দিতে পারবো যে আপনাদের টিউশন ফিসটা এত, ফার্স্ট ইয়ার এত টাকা পে করে আসতে হবে। এখন বলি বর্তমান পরিস্থিতিকে, আমি শর্টলি বলার চেষ্টা করতেছি। বর্তমান পরিস্থিতিতে এই এতদিন পরে আইসা যারা হচ্ছে সিটি ইউনিভার্সিটি এখন মধু দেয় না দেখা, যারা ভিন্ন কলেজ ইউনিভার্সিটি নিয়ে কাজ করতেছে, যারা যখন সিটি ইউনিভার্সিটি থেকে মধু পাইতো তখন ধুমায় কাজ করছে, বিভিন্ন আমাদের নামে মিথ্যা কথা বইলা বিভিন্ন ওয়েতে তারা ট্রাই করছে স্টুডেন্ট দেওয়ার। সো তারা কিন্তু এখন মার্কেটে নাই। তারা এখন আবার নতুন করে নতুন তাদের টার্গেটেড ইউনিভার্সিটিতে কাজ করার লাগা সিটি ইউনিভার্সিটির নামে বদনাম করা শুরু করছে যে সিটি ইউনিভার্সিটি থেকে ভিসা দেয় না। আমি একটা কথা সবাইকে স্পষ্ট করে বলে রাখি, আপনাদের যদি স্টাডি গ্যাপ থাকে কারো 3 থেকে 4 বছর এবং যদি ভ্যালিড রিজন না থাকে, আপনারা মালয়েশিয়ার যে কোনো মিড বাজেট ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, আপনাদের ভিসাটা রিজেক্ট হয়ে যাবে, ইমিগ্রেশন থেকে রিজেক্ট হবে। বাই এনি চান্স কোনো কারণে কোনো ভ্যালিড রিজন দেখায়া যদি ইমিগ্রেশন থেকে অ্যাপ্রুভ হয়েও যায়, আপনাদের বাংলাদেশ থেকে যখন ই ভিসার জন্য ইন্টারভিউতে যদি আপনাদেরকে কল করে, ইন্টারভিউতে কিন্তু আপনাদেরকে অনেক ধরনের কোশ্চেন করবে। সো এটা সিটি ইউনিভার্সিটির ক্ষেত্রে না, যে কোনো মিড বাজেট ইউনিভার্সিটিতে আপনারা অ্যাপ্লাই করবেন, যদি স্টাডি গ্যাপ থাকে, ভ্যালিড রিজন না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের রিজেক্ট হয়ে যাবে। 3-4 বছরের অধিক গ্যাপ যাদের থাকবে তাদের কিন্তু ওরা কোনো ভ্যালিড রিজনই চাবে না, তারা ডিরেক্ট রিজেক্ট করে দেবে। সো আমি এখন আবার নতুন করে কিছু মানুষদের দেখতেছি যে মার্কেটিং করে যে 10 বছরের গ্যাপ, 12 বছরের গ্যাপ, কোনো এক্সপ্লেনেশন ছাড়া অ্যাপ্রুভ হয়ে গেছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ মিথ্যা কথা। এখানে খুব বড় একটা স্ক্যাম আছে, সেগুলো আপনারা যদি বিশ্বাস করেন আপনাদের জন্য ভালো, বিশ্বাস না করলে আপনাদের জন্য খারাপ, আমার কিছু না। সো এরকম কোনো সমস্যা নাই। সিটি ইউনিভার্সিটিতে মূলত টিউশন ফিসটা বাড়ানো হয়েছে এবং আমরা যত পরিমাণ ট্রাই করছি যে টিউশন ফিসটা কমানোর, তাদের একটাই কথা যে তারা কোনো ফেক স্টুডেন্ট নিবে না। তাদের সব ইউনিভার্সিটি, মালয়েশিয়া বলেন বা পৃথিবীর সব প্রাইভেট ইউনিভার্সিটি বিজনেস করে। সো তাদের কথা যে বাংলাদেশি স্টুডেন্ট আমাদের দরকার নাই, মাসে যদি 10টা করে স্টুডেন্টও আসে আমাদের, যাদের টিউশন ফিস প্রথম বছরে যেরকম 25,000 রিঙ্গিত টিউশন ফিস, এই টাকাটা পে করার অ্যাবিলিটি আছে এবং যাদের স্টাডি গ্যাপ নাই, যাদের ইংলিশ প্রফিসিয়েন্সি আছে, যাদের একাডেমিক প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ডসগুলো ভালো, তাদেরকে বাইছা বাইছা নিবে, কোয়ালিটিফুল স্টুডেন্ট নেবে। তাদের এখন আহামরি শত শত স্টুডেন্টের দরকার নেই। সো এইটাই, আর নতুন করে বলার কিছু নাই সিটি ইউনিভার্সিটি নিয়ে বা আমার সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। সিটি ইউনিভার্সিটিতে আলহামদুলিল্লাহ বিভিন্ন কারণেই অনেকে আমাকে চিনে। সো সেটা নিয়ে আমার আর কোনো বলার কিছু নাই। সো সিটি ইউনিভার্সিটিতে যারা অ্যাপ্লাই করবেন, যাদের 25,000 রিঙ্গিত প্রথম বছর এখন অলমোস্ট ব্যাচেলর্সের ক্ষেত্রে সব সাবজেক্টের ক্ষেত্রে 25,000 রিঙ্গিতের মতো পে করে আসতে হয়, এই টাকাটা দেওয়ার অ্যাবিলিটি আছে। এবং যারা হচ্ছে কন্টিনিউ করবেন, যাদের স্টাডি গ্যাপ নাই, তারা নিঃসন্দেহে সিটি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারেন, কোনো সন্দেহ নাই। তো সিটি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য বা ভর্তি কার্যক্রমের জন্য বা মালয়েশিয়ার যে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি কার্যক্রমের জন্য আমার সাথে যোগাযোগ করবেন, গ্লোবকুইলের সাথে যোগাযোগ করবেন। আমি হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ A to Z guidelines দিয়ে দিব এবং হচ্ছে বাংলাদেশ থেকে অ্যাডমিশন প্লাস এখানে আসার পর বাসা প্লাস হচ্ছে ইউনিভার্সিটি এনরোলমেন্ট সব কিছু আমি A to Z করে দিব ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন।